অন্য দলগুলো যেখানে চাঁদাবাজি, লবিং ও গ্রুপিং নিয়ে ব্যস্ত, সেখানে জামায়াতে ইসলামী আগামী সংসদ নির্বাচনে জয়ী হতে তৎপরতা শুরু করেছে। শুধু নির্বাচনী মাঠ নয়, দলটি তাদের প্রার্থীদের নামও ঘোষণা শুরু করেছে। নির্বাচনী প্রস্তুতির ধারাবাহিকতায় শরীয়তপুরে ৩টি সংসদীয় আসনে এবার জামায়াতের চূড়ান্ত প্রার্থীর নাম সামনে এসেছে। ১ ফেব্রুয়ারি ফরিদপুর অঞ্চলের প্রতিটি উপজেলা ও পৌরসভা নেতাদের সঙ্গে বৈঠক করে আনুষ্ঠানিকভাবে শরীয়তপুরের ৩টি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি ও ফরিদপুর অঞ্চল পরিচালক AHM Hamidur Rahman Azad এই নাম ঘোষণা করেন। প্রার্থীরা হলেন শরীয়তপুর ১ পালং জাজিরার জন্য ডক্টর মোশাররফ হোসেন মাসুদ তালুকদার, সাবেক সভাপতি ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। শরীয়তপুর ২ নারিয়া ও সখীপুরের জন্য অধ্যাপক doctor Mahmud Hossain Bakaul, secretary general জাতীয় চিকিৎসক সংগঠন ন্যাশনাল ডক্টরস ফোরাম NDF ও শরীয়তপুর ৩ আসনের জন্য মোহাম্মদ আজহারুল ইসলাম, কোষাধ্যক্ষ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। এই ৩ প্রার্থীকে এখন থেকে ভোটের মাঠে প্রচার প্রচারণা চালিয়ে যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাদের মাঠ চষে বেড়ানোর জন্য নির্দেশনা দেন। জামায়াতের এ ঘোষণায় শরীয়তপুর জামায়াতের সকল স্তরের নেতাকর্মীদের মাঝে উৎসব উদ্দীপনা শুরু হয়। সোশ্যাল মিডিয়াতে তাদের প্রার্থীদের ছবি দিয়ে প্রচার প্রচারণা শুরু করে দিয়েছে তারা। জামায়াতে ইসলামী শরীয়তপুর জেলা শাখার নায়েবে আমির AKM Maqbool Hossain বলেন, আমাদের ৩ জন প্রার্থী জননন্দিত, তৃণমূলে তাদের চাহিদা আকাশ ছোঁয়া। আগামী নির্বাচনে শরীয়তপুরের ৩টি আসনে মানুষ তাদের প্রিয় প্রার্থীদের ভোট দেওয়ার জন্য সদা প্রস্তুত।